আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এই ভিডিওটা গতকালকে তো সকালে মার বাসা থেকে চলে এসেছিলাম। গতকালকে তো আর কোনো মানে গতকালকে সেই শুক্রবারের বিয়ের ভিডিও দিয়েছিলাম, কিন্তু গতকালকে কোনো সারাদিনে যে ভিডিও করেছিলাম সেটা দিইনি। শুক্রবারে বিয়ের ভিডিও গতকালকে ছাড়া হয়েছিল। আর গতকালকের ভিডিও আর আজকের ভিডিও মিলে একটা ভিডিও করেছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি। সকালে উঠেই গুছগাছ করে প্রায় 10টা বাজে রওনা দিলাম ইব্রাহিম ভাই সিএনজিতে। এটা আমাদের পরিচিত ওই সিএনজি। আর এই যে পোস্তগোলা ব্রিজ, হালকা কুয়াশা দেখা যাচ্ছে। আস্তে আস্তে চলে যাচ্ছি গ্রামের বাড়িতে সিএনজি করে। প্রায় 1 ঘন্টা লাগলো বাসায় আসতে। চলে আসলাম নিজ বাসায়। সকালে তো মার বাসায় নাস্তা করি না, কারণ মেয়েরা উঠতে একটু দেরি করেছে। আসার মানে উঠেই লগে লগে সিএনজি করে চলে আসছি, নাস্তা করি না। মা বলেছিল অবশ্য, আমি জন্য নাস্তার করলাম না। বালাসুর থেকে সিঙ্গারা, সমোসা আর বাটার বন কিনে আনলাম, এই নাস্তা করলাম। এখন ঘড়িতে প্রায় 11টা বেজে আসছে। নাস্তা খাওয়ার পর ঘরগুলো গুছালাম। প্রায় ঘন্টাখানিক পর এখন রান্নাঘরে চলে যায়। সারামণি শুয়ে আছে, সাবাও শুয়ে আছে। বাহিরে তো ভালোই রোদ উঠেছে। কয়দিন পরেই তো মাঘ মাস যাওয়ার পরে ফাল্গুন মাস চলে আসবে। চলে আসলাম রান্নাঘরে। তেলাপিয়া মাছ বের করেছে। সাইদুল বাবা বলেছিল ভেজে দিও, পরে সাবা বলতেছে না আমি একটু ভুনাই খাবো। ও তো শুধু মাছই খায়, ভাজা মাছ আজকে খাবে না। 3 টুকরা ভুনা করবো আর সারামণিটা ভেজে দিব। আর এদিকে ভাত বসিয়ে দেই আর মাছ ভুনা, এই দুপুরের মেনু। ভাতটা বসিয়ে দেই তাহলে। ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর এই ফাঁকে মাছটা ধুয়ে হলুদ মরিচ মেখে নিয়েছি। এখন পাশের চুলায় ভেজে নিয়ে ভুনা করে ফেলবো নে। মাছ ভাজা হয়ে যাওয়ার পর মশলাও কষানো হয়ে গেছে। এখানে একটু টমেটোও দিব, আর এদিকে টমেটো দিয়ে দিই, তারপরে ভাজা মাছটা দিয়ে দিব না, বলক তো চলে এসেছে। আর একটু শাক দিব।
দুপুরে রান্নাটা হয়ে যাওয়ার পর আমরা খেতেও বসে পড়লাম ড্রয়িং রুমে। আর সেদিনের যে ডাল চচ্চড়ি আছে, তারপরে বেলে মাছের তরকারি আছে, তাও গরম করেছি। তারপরে খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। প্রায় 4টার দিক দিয়ে কাকি ডাক দিল, এই বাদামওয়ালা কাকি বলতেছে বাদাম নেবে না, আমরা তো তার কাছ থেকে প্রায় সময় বাদাম খাই। তারপরে বাদাম আর ছোলা কিনলাম, মানে বুট। শুভ সকাল। এই ভিডিওটা আজকে সকালে ভিডিও। গতকালকে রাত্রে তো আর ভাত খাওয়া হয়নি, দুপুরে যা খেয়েছে বাকি ভাতগুলো পানিতে রেখেছিলাম। সাইদুল বাবা বলতেছে এই পান্তা ভাত খাবে, ফ্রিজে ঝাটকাই মাছ আসলো, ছোটো ছোটো ঝাটকা ইলিশ মাছ, তাই ভেজে দিলাম। আমি আর সাইদুলের বাবাই খাবো, সে আগে খেয়ে নিল, পরে আমি খেয়ে নিয়েছিলাম। তারপর তো সে নাস্তা খেয়ে একটু বাজারে গিয়েছিল। এখন তো একটু ঝাটকা ইলিশ মাছটা একটু অল্প দামে পাওয়া যাচ্ছে, কেজি প্রতি 250 টাকা করে পাচ্ছে, প্রতি কেজি 250 টাকা। তারপরে তো ভাবিকে ডাক দিয়েছিলাম, ভাবি আজকে আসতে পারে না, সে একটু বালাসুর না ভাগ্যকুল গিয়েছিল বাজারে। তারপরে আমি মাছ কেটে লবণ দিয়ে রেখেছিলাম। তারপরে ঘন্টা দুয়েক পর রান্নাঘরে চলে আসলাম, প্রায় 1টা বাজে। এই যে প্রায় 2 ঘন্টা পরে এসেছি, আমি ঘর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। তারপরে 1টা বাজে চলে আসলাম। এখন রান্নাঘরে চলে যাই, ঝাটকা ইলিশ মাছ ভুনা করব, আর ঝাটকা ইলিশ মাছের কাইনসা সেটাকে ভর্তা বানাবো, আর ভাত। এই দুপুরের মেনু, আর কিছু না। প্রত্যেকটা ঘরই তো গোছানো হয়েছে। তারপরে এই যে চলে আসলাম রান্নাঘরে, ঝাটকা ইলিশ মাছ আর এই যে কাইনসা ভেজে রেখেছি, সাথে ছোট আরেকটা ঝাটকা ইলিশ মাছ ভাজলাম, ভর্তা বানাবো না। আর এই যে টমেটো এনেছে, ও টমেটোর টক রান্না করব। আর বুটের ডাল ভিজিয়ে রেখেছি, একটু হালুয়া বানাবো, বুটের হালুয়া। তারপরে তো টমেটো টকটা বসিয়ে দিলাম, এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। আর পাশের চুলায় ভাত বসিয়েও দিয়েছি, আস্তে আস্তে তাহলে রান্নাটা করি। তারপরে তো এই ব্লেন্ডারে ব্লেন্ড করে সেই ভর্তাটা বানিয়ে ফেললাম, ওই যে ইলিশ মাছের কাইনসা ভর্তা, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়েছিলাম, একটু ঝাল ঝাল করে বানিয়েছি। আর সাইদুলের বাবাও চলে আসলো, সে বড়ি নিয়ে আসলো, অনেকদিন পরে বড়ি আনলো। তারপরে আমরা সবাই মিলে এই বড়ি ধুয়ে খেলাম, আলহামদুলিল্লাহ মিষ্টি ছিল। আর এদিকে আমি মাছ পেঁয়াজটা ভেজে নিতেছি এবং মাছটা ভুনা করব।
আর আমার তো ভর্তা বানানো হয়ে গেছে, এই যে বাটিতে রেখে দিয়েছি, একটা বক্সে রেখেছি, ফ্রিজে রেখে রেখে খাবো। তারপরে তো এদিকে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি একটা টমেটো দিয়েছি, আজকে বেশি দিইনি। এখন মাছগুলো ছেড়ে দিই আস্তে আস্তে, তারপরে ঢেকে দিব, আস্তে আস্তে রান্না করি। আর এদিকে টমেটো টকটা ঘুটে নিয়েছি, এখন একটু জাল দিয়ে তারপরে রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিব। আর এদিকে দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। কী কী রান্না হয়েছে, ঝাটকা ইলিশ মাছ ভুনা, ভর্তা আর টমেটোর টক পাতলা করে, আর ভাত। এই দুপুরের মেনু। খাবার টেবিলে নিয়ে যায় খাবারটা, এই যে নিয়েও আসলাম আমি, সারামণি, তারপরে সাইদুল বাবা খেতেও বসে পড়লাম। সারামণি একটু ডায়েটিংয়ে আছে, তোমরা সবাই খালি বলো সারামণি মোটা হয়ে যাচ্ছে, এই জন্য সারামণি নিজেকে একটু চিকন করার চেষ্টা করতেছে। অল্প কটা ভাত নিয়েছে আর একটা মাছ নিয়েছে। আর আমি ভর্তা দিয়ে প্রথমে খেয়ে নিলাম, বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এক চুলায় বুটের ডালটা সিদ্ধ করতেছে, আরেক চুলায় পুডিং বানাচ্ছি। আজকে আমার একটা অর্ডার এসেছে, আমি এই প্রথম আমার পেজের অর্ডারটা নিয়েছি, একটা পুডিং, সেটা চুলায় বসিয়ে দিয়েছি। তারপরে তো সিদ্ধ হয়ে গেছে বুটের ডালটা, সেটা আমি ছাঁকনির মাধ্যমে গালিয়ে নিতেছি, নিচে মিহিন হয়ে পড়তেছে। তারপরে আমি সন্ধ্যার পরে হালুয়াটা বানাবো, বুটের ডালের হালুয়াটা। তারপর তো পুডিং হয়ে গেছে, এখন প্রেশার কুকার থেকে বের করে ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হলে তারপরে আমি ডেলিভারি দিব। আর আমার ফেসবুক পেজে আমার একটা খাবারের চ্যানেল আছে, সেখানে আমি খাবার বিক্রি করি। তোমরা যদি কেউ নিতে চাও তাহলে আমার পেজে নক করতে পারো। আর এই ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আমার এই পেজে লিঙ্কটা দেওয়া থাকবে। তারপরে এই যে ফ্রিজে রেখে দিয়েছি, ঠান্ডা হোক, ঘন্টাখানিক ঠান্ডা হলে তারপরে ডেলিভারি দিব। আর এদিকে প্রায় 4টা বেজে গেল, সারামণি ওর বাবার সাথে চলে যাচ্ছে কোচিংয়ে। ওর বাবা ওকে দিয়ে আসে, আর আসার সময় ও একাই আসে, সমস্যা হয় না, পরিচিত অটোতে উঠিয়ে দেয়, ও চলে আসে।
তারপর তো সেই সময় আসলো, আমি এই প্রথম আমার পেজে এই পুডিংটা ডেলিভারি দিলাম। একটা বড় বক্স খুঁজতেছে, বড় বক্সে ঢেলে নিলাম। মাশাআল্লাহ, পুডিংটা অনেক সুন্দর হয়েছে পুডিং। তারপরে যাকে দিব আমি একটু আগিয়ে দিয়ে আসি, ডেলিভারিটা আমি দিয়ে আসবো, সে তো আমার বাসার সামনেই এসেছে। তারপরে সারামণি আর আমি বেরিয়ে পড়লাম দেওয়ার জন্য, যে নিবে সে আমার নিজের আত্মীয়ই। আর পুডিংটা তাকে দিয়ে আসি। আমাদের বাসার স্কুলের সামনে সে দাঁড়িয়ে আছে। এই যে সাবান্তার মেয়ে, মাশাআল্লাহ, সাবান্তার মেয়ে যে কি সুন্দর হয়েছে, কিউট একটা মেয়ে হয়েছে। সাবান্তাই আমার প্রথম ডেলিভারি মানে কাস্টমার আমার পেজের, ওই প্রথম অর্ডার দিয়েছে, এই জন্য ওকে দিলাম। তারপরে ওকে দিলাম, ও নিয়ে গেল। আমার বাসার সামনেই, বেশি দূরে না ওদের বাসা, এই জন্য আমি সামনে থেকে ডেলিভারি দিতে পারলাম, দূরে যাওয়া লাগলো না। তারপরে সারামণি বেবিটাকে একটু কুলে নিল। আর তোমরা যদি কেউ এই পুডিং খেতে চাও,
আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এর পেজে লিঙ্কটা থাকবে, তোমরা অবশ্যই দেখে অর্ডার করো। আমি অপেক্ষায় রইলাম। তারপর সন্ধ্যার পরে চলে আসলাম রান্নাঘরে বুটের হালুয়া বানানোর জন্য। আমি দারুচিনি, এলাচ, চিনি, ঘি আর একটু সয়াবিন তেল সব একসাথে মিশে চুলায় বসিয়ে দিই। আস্তে আস্তে নাড়তে থাকি, চিনিটাও গলবে আর এদিক দিয়ে আস্তে আস্তে হালুয়াটাও হবে। এই যে চিনি আস্তে আস্তে দিব, একবারে দিব না, আমি মিষ্টি দেখবো আর দিব। তারপরে প্রথমে একটু ঘি, তেল আর সব কিছু দিয়ে চুলায় বসিয়ে দিলাম, জালটা ধরিয়ে আস্তে আস্তে নাড়তে থাকি। তারপর তো চিনি থেকে পানি ছেড়েছে, নাড়তে নাড়তে এরকম ঘনত্ব হয়ে গেছে। তারপর তো আস্তে আস্তে আমি চিনি দিয়েছি, মিষ্টিটাও দেখেছি, আর নাড়তে নাড়তে এরকম ঘনত্ব হয়ে গেছে। এরকম ঘনত্ব যখন হয়ে যাবে তখন আমি একটা স্টিলের প্লেটে বেড়ে নিব। তারপরে প্লেটের মধ্যে আমি প্রথমে একটু ঘি মেখে নিই, তারপরে হালুয়াটা এর মধ্যে ঢেলে দিব না। তারপরে তো হালুয়াটা ঢেলে ভালোভাবে আমি ছড়িয়ে নিয়েছি। আর এখানে একটু সাদা দেখা যাচ্ছে, এটা সবার নিচের হালুয়াটা আমি দুইটা প্লেটে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এখন ঠান্ডা হলে তারপরে কাটবো। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।